সময়টা ভালো যাচ্ছে না পাকিস্তানের। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের কাছে হার, ইংল্যান্ড নিউজিল্যান্ডের কাছে সিরিজ হারের পর এবার বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে হার। টানা হারে দল যখন বিপর্যস্ত, তখন অধিনায়ক বাবর আজমের অসহায় স্বীকারোক্তি, ভালো খেলছে না তার দল। তবে বাবর মনে করেন প্রথম দশ ওভারে দলকে বেশি ভোগাচ্ছে, হোক তা ব্যাটিং কিংবা বোলিং। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম দশ ওভারে মাত্র ছেষট্টি রান জড়ো করে পাকিস্তান। বোলিংয়ে প্রথম দশ ওভারে যুক্তরাষ্ট্রের ব্যাটাররা এগিয়ে যান অনেকখানি। শেষের দিকে ঘুরে দাঁড়ালেও জিততে পারেনি পাকিস্তান। টাই ম্যাচের নিষ্পত্তি হয় সুপার ওভারে। ম্যাচ শেষে নিজেদের হতাশা লুকানোর চেষ্টা করে বাবর বলেছেন, সত্যি বলতে আমার ভালো লাগছে, তবে ম্যাচ হারলে মন খারাপ তো হয়। আমরা ভালো খেলছি না কোনো বিভাগেই না, পাওয়ার প্লে ঠিকভাবে কাজে লাগাতে পারছি না। দশ ওভার পর মোমেন্টাম পাচ্ছি, কিন্তু অনেক উইকেট হারানোর কারণে মোমেন্টাম হারিয়েও ফেলছি। যুক্তরাষ্ট্রের জয়ের আপসেট বা অঘটন কিনা এই প্রশ্নের উত্তর দিতে গিয়েও বাবরের মুখ থেকে বেরিয়ে এলো ব্যক্তিগত হতাশা। তিনি বলেছেন, হ্যাঁ আমি আপসেট, আমরা তিন বিভাগেই ভালো করছি না। প্রথম ছয় ওভারে উইকেট নিতে পারছি না, মাঝখানের ওভারগুলোতে স্পিনাররা উইকেট এনে দিতে না পারলে তো চাপ পড়ে যায়। দশ ওভার পর আমরা ঘুরে দাঁড়াই। সুপার ওভারে তারা যেভাবে খেলেছে যুক্তরাষ্ট্রকে কৃতিত্ব দিতেই হবে। প্রথম ছয় ওভারে আমরা বেশি রান করতে পারিনি, আমি নিজেও ব্যর্থ হয়েছি। সুপার ওভারে যুক্তরাষ্ট্রের কাছে হারের পিছনে যুক্তরাষ্ট্রের ব্যাটারদের স্মার্ট ব্যাটিংয়ের প্রশংসা করেছেন পাকিস্তানের অধিনায়ক Babar Azam. এছাড়াও সহযোগী সদস্য দেশটিকে ক্রিকেটাররা একটু হালকাভাবে নিয়েছিল বলেও স্বীকারোক্তি তার। তবে হারের পিছে সবচেয়ে বেশি দায় দেখছেন পরিকল্পনা বাস্তবায়ন করতে না পারার। সুপার ওভারে আগে ব্যাট করতে নেমে আঠারো রান জড়ো করে যুক্তরাষ্ট্র। উনিশ রানের লক্ষ্যে খেলতে নেমে পাকিস্তান আর বেশি দূরে এগোতে পারেনি। সুপার ওভারে পাকিস্তানের হয়ে বল করেছিল মোহাম্মদ আমির, তার কারণেই মূল ম্যাচ সুপার ওভারে গড়াতে সমর্থ হয় পাকিস্তান। আমিরের ওভার থেকে যুক্তরাষ্ট্রের আঠারো রান বের করে নেওয়ার বিষয়ে বাবর বলেছেন, আমির অভিজ্ঞ একজন বলার, সে জানে কিভাবে তখন বল করতে হবে। আমরাও সেই অনুযায়ী ফিল্ডিং করছিলাম। তবে বল কিপারের কাছে আসার আগে যুক্তরাষ্ট্রের ব্যাটাররা স্মার্ট আচরণ করেছে, তারা দ্রুত দৌড়াচ্ছিল। সুপার ওভারে এটা ব্যাটারকে প্লাস পয়েন্ট এনে দেয়। যুক্তরাষ্ট্রকে পাকিস্তান কিছুটা হালকাভাবে নিয়েছিল কিনা এমন প্রশ্নের জবাবে বাবর বলেন, আমরা সব সময় সেরা প্রস্তুতি নিয়ে আসি বিশ্বকাপে। এমন দলের বিপক্ষে খেলতে এলে একটু নির্ভর মনে হতে পারে, হয়তো একটু হালকাভাবে নেওয়া। পরিকল্পনা কাজে লাগাতে না পারলে যে কোনো দলই আপনাকে হারিয়ে দেবে। প্রস্তুতি ভালো হলেও মাঠে আমরা এর বাস্তবায়ন করতে পারছি না।